আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাহন সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে বেঙ্গল ক্যাট নিয়ে। তো কিছুদিন আগেও বেঙ্গল ক্যাটের ভিডিও দিছিলাম, তো তখন বাচ্চারা নেওয়ার জন্য একজন বুকিং করছিল। তো তারপরে তিন চারজন মানুষ কল দিছিল আমাকে, তাদেরকে বলছি সেল হয়ে গেছে, যেহেতু একজন বুকিং করছে দুই হাজার টাকা অ্যাডভান্স করছে, সেহেতু বলছি যে সেল হয়ে গেছে। সো তারপরে এখনও উনি আসে নাই, আর আমার একটু আর্জেন্ট যে কারণে পোস্ট করছিলাম। সো এইবারে পোস্ট করলাম, যাদের বেঙ্গল ক্যাট ফিমেল প্রয়োজন খুব দ্রুত যোগাযোগ করবেন এবং বেশি দিন রাখা সম্ভব না। যদি ঢাকার বাইরের কাস্টমার হয় সেক্ষেত্রে ফুল পেমেন্ট অ্যাডভান্স করে দিয়ে তারপরে যদি রাখতে হয় চার পাঁচ দিন বা এক সপ্তাহ রাখা যাবে সর্বোচ্চ। আর ঢাকার ভিতরে যদি কোনো কাস্টমার হয় সেক্ষেত্রে সরাসরি বাসায় এসে দেখে নিয়ে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে খুব দ্রুত আসতে হবে, দুই তিন দিন বা চার পাঁচ দিনের ভিতরে শিওর করতে হবে এবং হচ্ছে হান্ড্রেড পারসেন্ট শিওরিটি দিতে হবে। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক, আমি আপনাদেরকে দেখাই। এবং হচ্ছে আমার আর একটা অ্যাডাল্ট মেল আছে, ওইটাও সেল করে দিব। সেল করে দেওয়ার কারণ হচ্ছে ব্লাড লাইন চেঞ্জ করবো। আমার কাছ থেকে যারা ফিমেল বাচ্চারা নিয়েছে তারা ইন ফিউচার আমার কাছেই ব্রিডিংয়ের জন্য দিবে। সো আমি আমার মেলটা সেল করে দেবো, কারণ হচ্ছে তারা যদি ব্রিডিংয়ের জন্য দেয় সেক্ষেত্রে তাদের বাবা দিয়ে তো আর মেটিং করানো সম্ভব না, আর মেটিং করালেও ইন ফিউচারে বাচ্চার কোয়ালিটি খারাপ আসতে পারে, যে কারণে আমি ব্লাড লাইন চেঞ্জ করবো, যে কারণে মেলটা সেল করে দেবো এবং নেক্সট আরেকটা মেল কিনবো। সো যারা নেবেন অ্যাডাল্ট মেল তারা চাইলে ভিডিওটা দেখতে পারেন এবং অ্যাডাল্ট মেলটাও কালারফুল এবং বেস্ট কোয়ালিটি, চাইলে আপনারা নিতে পারবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই হচ্ছে ফিমেল বাচ্চাটা, মাত্র খাবার খেয়ে আসছি একটু আগে, খাবার খাওয়ার পরেই নিয়ে আসছি ভিডিও করার জন্য। ওর পেটটা অনেকটা মোটা লাগতেছে, যে কারণে মনে হইতেছে পেটের ভিতরে বাচ্চা আছে, কিন্তু ওই আসলে বাচ্চা। আর ওর বয়সটা বর্তমানে হচ্ছে দুই মাস তেইশ দিন, আর এক সপ্তাহ পরে তিন মাস হয়ে যাবে। আপনার ওর কালার কোয়ালিটি দেখেন, কত সুন্দর কালার কোয়ালিটি। সো বন্ধুরা, কেউ যদি এই ফিমেল বাচ্চাটা এই মুহূর্তে নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। আর এই বাচ্চাটার প্রাইস হচ্ছে অনলি চল্লিশ হাজার টাকা। আমি ফিমেল বাচ্চা চল্লিশ হাজার করে সেল করি এবং মেল বাচ্চা তিরিশ হাজার করে সেল করি। সো এটা আমি আগের অনেক ভিডিওতে বলছি এবং হচ্ছে অনেকে আবার কল দিয়ে জিজ্ঞেস করেন, ভাই শুনছি তিরিশ হাজার টাকা, অনেকে বলেন যে ভাই প্রাইস তো আরও কম শুনছি এই সেই। সো যারা এই কথা বলেন তারা অবশ্যই প্রাইসটা ভালোভাবে শুই না তারপরে নক দিবেন। সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমি ক্লিয়ারলি ওর কালারটা দেখানো ট্রাই করতেছি, যতটা ক্লোজ দেখানো সম্ভব। তো যারা নেবেন চাইলে সরাসরি আমার লোকেশনে বাসায় এসে নিতে পারবেন। আমার লোকেশন হচ্ছে সাভার হেমায়তপুর।
বন্ধুরা, আরও ক্লিয়ারলি ক্লোজ দেখানোর জন্য আমি উপরে উঠাইছি, ক্লিয়ারলি দেখানোর জন্য। সো দেখেন আপনারা কতটা সুন্দর ওর কালার প্যাটার্ন এবং ওর কোয়ালিটি। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। শুধুমাত্র এই মুহূর্তে এক পিস ফিমেলই আছে, আরও বেবি ছিল, ওগুলো সবই সেল হয়ে গেছে। লাস্ট এক পিস আছে, এটাও হয়তো সেল হয়ে যেত, চার পাঁচজন কাস্টমার নক দিছিল, আমি তাদেরকে বলছি যে সোল্ড আউট, সেল হয়ে গেছে একজন বুকিং করার কারণে। সো উনিও এখনও নিতে আসে নাই। আর আমারও আর্জেন্ট, ওনারে বলছিলাম যে আমার আর্জেন্ট সেল করা প্রয়োজন, তো তারপরও উনি পেমেন্ট কিছু কইরা তারপরে এখনও নিতে আসে নাই। যেহেতু নিতে আসে নাই, যেখানে আমি আজকে কল দিলাম ওনার সাথে, পরশু দিনকেও কথা বলছি, তো পরশু দিন আসার কথা ছিল, আসে নাই। যাই হোক, এখন কেউ যদি নিতে চান যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন, কারণ এক পিস বাচ্চাই আছে এবং ওর হেলথ কন্ডিশন খুবই সুন্দর এবং কালার কোয়ালিটিও খুবই ভালো এবং অ্যাক্টিভিটিও খুবই ভালো, আপনারা দেখেন। তবে এই মুহূর্তে একটু বেশি মোটা লাগতেছে পেট, কারণ এই মাত্র খাবার খাওয়া শেষ করার সাথে সাথে আমি নিয়ে আসছি ভিডিও করার জন্য ছাদে, কারণ ওদের তিন টাইম আমি খাবার দিই, সকালবেলা, বিকালবেলা এবং হচ্ছে রাত্রেবেলা ঘুমানোর আগে। সো বন্ধুরা, এরপরে মেলটা দেখাই, অ্যাডাল্টস যে মেলটা আছে ওইটা আমি আপনাদেরকে দেখাই। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার মেলটা, আর মেলের কালার কোয়ালিটি দেখেন এবং হেলথ কন্ডিশন দেখেন, আর বেস্ট কোয়ালিটি বেঙ্গলের মেল আমার যে মেলটা, ওর চোখ এবং কালার কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাই, পুরো একটা বাঘের মতো, আর ওর প্যাটার্নগুলো বেস্ট প্যাটার্ন। বন্ধুরা, আমার এই মেলটা সেল করে দেবো, কেউ যদি এই মেলটা নিতে চান সেক্ষেত্রে এই মুহূর্তে নিতে পারেন। আর ওর প্রাইসটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আমি যখন নিছিলাম আর একটু বেশি দিয়ে নিছিলাম, তো আমার একটু আর্জেন্ট দরকার, যে কারণে একটু কম প্রাইসে সেল করে দেবো। তো ওর প্রাইসটা আমি যখন নিছিলাম তখন নিছিলাম ষাট হাজার টাকা দিয়া। সো এই মুহূর্তে সেল করে দিব, কারণ আমি মেল চেঞ্জ করব, আমার এই সেম ব্লাড লাইন এটা দিয়া মিটিং করালে সেক্ষেত্রে পরবর্তীতে সমস্যা হবে, যে কারণে মেলটা চেঞ্জ করবো আর একটা মেল নিব সম্পূর্ণ ভিন্ন ব্লাডের। সো যাদের ফিমেল আছে মেল নিতে চান তারা চাইলে নিতে পারেন। আর ওর কালার কোয়ালিটি দেখেন এবং অ্যাক্টিভিটি দেখেন, পুরো একটা বাঘের মতো।
সো বন্ধুরা, যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করবেন। এবং হচ্ছে ওর বয়স হচ্ছে এক বছর প্লাস, ওর বয়স হচ্ছে প্রায় দুই বছরের মতো বর্তমানে। আর সম্পূর্ণ মেটিংয়ের জন্য রেডি, আপনারা চাইলে মেটিং করানোর জন্য নিতে পারেন যাদের ফিমেল আছে। এবং কেউ যদি নর্মালি শখ করেও পালতে চান সেক্ষেত্রেও পালতে পারেন। ও সম্পূর্ণ অনেক ভালো ফ্রেন্ডলি এবং হচ্ছে ও অনেক মেল আছে বাসার ভিতরে মানে উল্টাপাল্টা জায়গায় পিপটি করে ফেলে, কিন্তু ও এগুলো করে না, ও সম্পূর্ণ লিটারই করে। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সো বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে আপনাদের যদি ফিমেল বাচ্চাটা প্রয়োজন হয় যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। এবং হচ্ছে ওর প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা। যারা নেবেন অবশ্যই চাইলে বাসায় এসে লোকেশনে এসে নিতে পারেন, অথবা ঢাকার বাইরে যদি কোনো কাস্টমার হয় সেক্ষেত্রে ফুল পেমেন্ট অ্যাডভান্স করলে ঢাকার বাইরে পাঠিয়ে দেওয়া সম্ভব। সো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।